পাণ্ডবেশ্বর দালুরবাঁধ কলিয়ারির চার নম্বর বিজলি ঘরের পিছনে গতকাল রাত্রি থেকে কয়লা চোরেরা কয়লা পাচারের উদ্দেশ্যে প্রায় পঁচিশ টন কয়লা জড়ো করেছিল। গোপন সূত্রে খবর পেয়ে পাণ্ডবেশ্বর এরিয়ার সিআইএসএফের জওয়ানেরা ওই কয়লা বাজেয়াপ্ত করে। ভোট পর্ব মিটতে না মিটতেই কয়লা চোরেরা মাথা চাড়া দিয়ে উঠছে। যেখানে কয়লা বাজেয়াপ্ত করা হয়েছে তার পাশেই পাণ্ডবেশ্বরের নতুন থানা তৈরি করা হচ্ছে। ওই নতুন থানার পাশেই পাণ্ডবেশ্বর দালুরবাঁধ কলিয়ারি চার নম্বর বিজলি ঘরের পিছনে গতকাল রাত্রি থেকেই কয়লা চোরেরা কয়লা পাচারের উদ্দেশ্যে প্রায় পঁচিশ টন কয়লা জড়ো করেছিল এবং পঁচিশ টন কয়লা ওখানে জড়ো করার হয়েছিল, যেখানে পাণ্ডবেশ্বরের নতুন থানা তৈরি হচ্ছে। এরপর গোপন সূত্রে খবর পায় পাণ্ডবেশ্বর এরিয়ার সিআইএসএফের জওয়ানরা। পাণ্ডবেশ্বর এরিয়ার সিআইএসএফের জওয়ানরা ওই কয়লা ওখানে এসে তারপর বাজেয়াপ্ত করে।
आगे।
वही तो सर, पेलोडर और वो डंपर भेज देते तो तुरंत जो है मुखिया का नहीं ये वो काम तो करेंगे। इधर आदमी का जो आएगा ना, गाँव वाला भीड़ भड़ाका करना शुरू कर देते। हाँ, पाँच दस मिनट लगेगा।